বেতের তৈরি নানান সাইজের ঝুড়ি ব্যাগের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। ব্যাগগুলো যেমন মজবুত তেমনই কোয়ালিটি সম্পন্ন। ব্যাগগুলো বেতির সাহায্যে হাত দিয়ে তৈরি করা হয়, তাই খুবই মজবুত ও কোয়ালিটি সম্পন্ন। আমরা পাইকারি ও খুচরা সেল করে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে সকল জেলা উপজেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। ঢাকনা সহ দুইটা সাইজ এবং ঢাকনা ছাড়া চারটি সাইজের হয়ে থাকে এই বেতের ব্যাগগুলো। যে কোনো জায়গায় সহজে এই ব্যাগগুলো নিয়ে যেতে পারবেন। বাজার, কাপড় ইত্যাদি নিতে পারবেন এই ব্যাগ। বড়, ছোট, মাঝারি বিভিন্ন সাইজের হয়ে থাকে এই ঝুড়ি ব্যাগগুলো। এগুলো বেতের হওয়ায় বৃষ্টিতে ভিজলেও নষ্ট হবে না, ময়লা হলে ওয়াশ করতে পারবেন।